নতুন HMPV ভাইরাস কতটা বিপজ্জনক? সম্প্রতি চীনে HMPV বা হিউম্যান মেটানিউমো ভাইরাস নিয়ে আলোচনা হচ্ছে। এটি একটি সাধারণ ইনফ্লুয়েঞ্জা ভাইরাস যা সাধারণত সর্দি, কাশি, জ্বরের মতো রোগের সৃষ্টি করে। তবে শিশু, বয়স্ক, অ্যাজমা রোগী এবং যেসব রোগীদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের ক্ষেত্রে এর সংক্রমণ হওয়ার ঝুঁকি বেশি। শীতকালে ভাইরাসের সংক্রমণ বাড়ে, কারণ শুষ্ক আবহাওয়া ভাইরাসের জীবনী শক্তি বাড়িয়ে দেয়। এছাড়া আমাদের গলা ও নাকে যে সুরক্ষা আবরণী বা মিউকাস মেমব্রেন থাকে সেটি শুকিয়ে দেয়, যার ফলে ভাইরাস সহজেই আক্রমণ করতে পারে। HMPV এর উপসর্গগুলো অনেকটা কোভিড নাইন্টিনের মতো: জ্বর, সর্দি কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট ইত্যাদি। চিকিৎসা ও প্রতিরোধ: ভয়ের কোনো কারণ নেই। সাধারণত প্যারাসিটামল ও প্রচুর পরিমাণে পানি ও তরল খাবার খেলে এ রোগ সহজেই ভালো হয়ে যায়। তবে এটির কোনো ভ্যাকসিন নেই, সেজন্য প্রতিরোধ করাই উত্তম। প্রতিরোধ করতে আমাদেরকে নিয়মিত হাত ধুতে হবে ও বাইরে গেলে মাস্ক পরিধান করতে হবে। অনেকেই প্রশ্ন করছেন, এটির জন্য কি আবার মহামারী হতে পারে? ভালো খবর হলো এটির সংক্রমণ ও তীব্রতা কম, তাই এটি মহামারী ঘটানোর সম্ভাবনা নেই। আগেও এটি বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে সংক্রমণ হয়েছে, তবে তেমন কোনো ক্ষতি করতে